দেখেছো, এটা কি জানি ফুল গাছ, বড় বড় হয় এক একটা।
অনেক বেশি আমাকে জ্বালায়, এই জন্য বলা আমার মা
তাই তো তার সাথে একটু দেখাই করি, ঠিক আছে? এই জিনিসটা মনে বিষয় যে যার কাছে আসছিলাম সে বাসায় নেই, সে চলে গেছে। বাড়িটা পুরো গুছালো, গুছায়া পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, দেখেছো? বৃষ্টি নেমে গেছে বুঝছো, তো আমরা এসেও বিপদে পড়ে গেলাম, দেখা তো হয় নাই তাদের। আচ্ছা আসো।
হ্যালো বন্ধুরা, চলে আসছি এক আন্টির বাসায় তোমাদেরকে নিয়ে। উনি অসুস্থ, তাই ওনাকে দেখতে চলে এসেছিলাম, আম্মুর পরিচিত। তো আমিও সাথে সাথে চলে আসলাম। উনি আবার এই যে এদিকের মানুষরা বেশিরভাগ গরু পালে, তো ঘাস কাটে, বসে বসে ঘাস কাটতে কাটতে মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হয়ে গিয়েছে। সেইটাই বলতেছিল, আমার মেরুদণ্ডের হাড্ডি মানে তিনটা ক্ষয় হয়ে গিয়েছে, এখন আর বসতে পারি না ঠিক করে, নুয়ে নুয়ে ঘাস কাটতে পারি না, এগুলি বলতেছিল। খুবই খারাপ অবস্থা ওনার। আর এটা হলো ওনার বাড়ি। এখন আর গরু টরু পালে না, মানে গরু পালবে কিভাবে, ঘাস যদি কেটে নাই খাওয়াতে পারে তাহলে গরু পেলে কোনো লাভ আছে? আবার হাঁস মুরগিও পালে না, দুইটা ছেলে আছে, কোনো ছেলেই তাকে ভরণ পোষণ দেয় না, এই আর কি। খুবই কষ্টের কথা বলতেছিল। আর মেয়ে আছে, মেয়ে এসে এই কয়দিন করে গেছে, এখন মেয়েরও তো সংসার আছে, চলে গেছে, এখন একা একা বসে আছে, অনেক কষ্ট হয় চলাফেরা করতে, এই করতে, এটাই বলতেছিল আম্মুর সাথে। তো আমি আবার এইখান থেকে ওনার এই গাছ, এটা একটা ফুল গাছ, আমি কখনো দেখি নাই এরকম ফুল, এটার নাম কি জানি একটু বলেছিল, বাট আমার মনে নাই। খুবই ভালো লেগেছিল, তাই তোমাদেরকেও একটু শেয়ার করলাম, দেখালাম। আর আম্মু তো ওনার সাথে গল্প করতেছিল, কারণ উনি খুবই অসুস্থ সেটাই বলতেছিল, একটু বসেছে এসে। তাই আমিও আর কি করব, এখান থেকে আমিও দেখতেছিলাম গাছটা কিরকম হয়, কত বড় হয়, একটা বিচি পাই নাকি তাই দেখতেছিলাম, কারণ এই গাছে আবার বিচি দেখছিলাম, বিচিটা হঠাৎ করে নিচে পড়ে গেছে, কিন্তু আর খুঁজে পাচ্ছিলাম না, তাই খুঁজতেছিলাম বিচিটা কোথায় পড়লো। আসলে ফুল গাছটা নেওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু হয়নি। আর দেখো আমার পাকনা মেয়ে কি বলে, প্রচুর পাকনা পাকনা কথা বলে, তোমরা যদি দেখতে, দেখো কি বলে আমাকে।
মা একটা ফাঁকি মেয়ে, মা একটা ফাঁকি মেয়ে,
মা একটা ফাঁকি মেয়ে,
মা ফাঁকি মেয়ে, অনেক বেশি আমাকে জ্বালায়, এই জন্য বলা আমার মা ফাঁকি মেয়ে।
তাই
আজকে সবাই বলবে ফাঁকি মেয়ে, তুমি
চলো।
বন্ধুরা দেখেছো, আমাকে বলে আমি নাকি ফাঁকি মেয়ে। ফাঁকি মেয়ে বলে কেন বললো আমি বুঝলাম না। যাই হোক, আমি ওকে একটু ফাঁকি দিয়ে চলে এসেছিলাম, এর জন্য বলতেছে মা একটা ফাঁকি মেয়ে, মানে ওকে ঢস দিয়েছিলাম তো সেটাই বলতেছিল। আর আমি খুব চালাক সেটাও বলল। বাচ্চারা কত রকমের কথা বলে আর কতভাবে যে বলে ভঙ্গি করে। আর আমি খুব এক্সাইটেড এখন এসেছিলাম সেই ভাইয়াটার বাসায়। যদি দেখা হয় তাহলে তো ভাগ্য ভালো, না যদি না দেখা হয় তাহলে তো নাই। দেখো প্রচণ্ড গরম আর এতটা রোদ ছিল আকাশটায়, আমি ঘেমে পুরো একাকার হয়ে যাচ্ছি। কি করব, আর কোনো বাতাসও নাই, থমকে আছে আমার আকাশটা পুরাই থমকে আছে এরকম একটা অবস্থায়। তো আর কি করব, তো চলো আমরা যাচ্ছি যেখানে সেখানে আমাদের সাথে চলো, দেখি কোথায় এসে পড়েছি। আর এখানে না যেই ভাইয়াটা, একটা ভাইয়া টিন ঠিক করতেছিল, ওনার আবার হাত নেই, ঠিক আছে, একটা হাত কাটা। তো আমি আবার ভাবতেছিলাম কিভাবে এক হাত কাটা দিয়ে টিন ঠিক করতেছে, মানে ই করতেছে, কিভাবে সম্ভব সেটাই ভাবতেছিলাম। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই, যদিও মন চায় তাহলে সবই করতে পারে। আসলে মনটাই হলো সবচাইতে মানে আসল। যদি তুমি মনকে ডিসাইড করো যে না আমি এই কাজটা করব, তাহলে ঠিকই করা যায়। আর যদি বলো না আমি করব না, তাহলে আর করা যায় না। আর অবশেষে আমরা চলে আসছি। কেমন লেগেছে তোমাদের কাছে বাড়িটা? আমার কাছে খুবই ভালো লেগেছে। জানো এই যে বাড়িটা যে কাজ করে, এই যে এইটা বলো তো কিসের তৈরি? যদি বলতে পারো খুবই খুবই ভালো লাগবে। আসলে আমার কাছে মনে হয়েছিল কি জানো এই বাড়িটা একটা, যাই হোক তোমাদের কাছে আমি প্রশ্ন রেখে দিলাম, এই বাড়িটা কিসের তৈরি, ঠিক আছে? যদি বলতে পারো তাহলে তোমাদেরকে কি করা যায়, মানে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া যায়, এটাই আর কি। আর কি করব, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো। আর বলবা এই বাড়িটা কিসের তৈরি, ঠিক আছে? আর অবশেষে যেহেতু বাড়িটা দেখতেই পারতেছো চলে আসছি, কিন্তু ভাগ্যের কি যে ভাইয়াটা বাসায় নেই, আর বাসায় নেই আর কি করবো। আর এটা কি যেন বকুল ফুল গাছ, এত সুন্দর বকুল ফুল গাছ আমার কাছে খুবই ভালো লেগেছিল, ছোট্ট একটা বকুল ফুল গাছ। আর যেহেতু বাসায় নিয়ে আমরা এখন চলে যাব, তো আর কি করব। আর যেহেতু আমরা চলে যাচ্ছি, এই ফাঁকে আকাশটা না হঠাৎ করলাম মেঘলা হয়ে গেছে, প্রচুর মেঘলা হয়ে গেছে। আর জানো এতক্ষণ ছিল গরম, প্রচুর গরম ছিল, আর এখন না হঠাৎ করে না মেঘলা হয়ে গেছে। আর কি করব, মেঘলার ভিতরে না আমাদের এখন যেতে হবে। তো ভাবলাম যে চলে যাই বৃষ্টি টিষ্টি আসার আগে। আর এতটা গরম লাগতেছিল, ভাবলাম যে চলেই যাই। অবশেষে আমরা যাওয়ার প্ল্যান করলাম।
আর দেখো যেই কাজে এসেছিলাম সেই কাজটা তো আর হয়নি, তো আর কি করা, তাই চলে যাচ্ছি। তোমরা আমাদের পাশে থাকবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো কি করি আর কিভাবে যাই, ঠিক আছে? চলো আমাদের পাশে থেকো, ঠিক আছে? আর এই সব জায়গায় না বেশিরভাগ মানুষ, গ্রামের মহিলারা, ছেলেরা, পুরুষেরা গরু পালে। এইটাই হলো মানে এই বেশিরভাগই গরু পালে।
দেখো না বাড়িটা কত সুন্দর করে, বাড়িটা পুরো গুছালো, গুছায়া পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, দেখেছো? এই যে নেমছে নামছে, চো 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 চো, দুধ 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 দাও, দুধ দাও। বৃষ্টি নেমে গেছে বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে, দুধ দুধ দাও, দুধ দাও, বৃষ্টি নেমে গেছে বুঝছো তো। আমরা এসেও বিপদে পড়ে গেলাম, দেখা তো হয় নাই, কাজের কাম হয় নাই, বৃষ্টি প্রচুর। বৃষ্টি, তুই তো দৌড় দাও মানহা, যা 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 যা। এই যে, এই যে, এই যে।
আহারে, সব ঠিক আছে।
এইখানে, এইখানে, এইখানে।
অনেকটা সময় বৃষ্টিতে ভেজার পরে দেখলে এক জায়গায় ওয়েট করতেছিলাম, তারপরে বের হলাম। এখনো টিপ টিপ বৃষ্টি পড়তেছে। ভাবলাম যে এই জঙ্গলের রাস্তা দিয়ে যাই, যেহেতু এসেইছি, আর মেন রোড দিয়ে গেলে যদি আবার বৃষ্টি নামে, তাও জঙ্গলের রাস্তা দিয়ে যাই, এটাই ভেবেই জঙ্গলের রাস্তায় প্রবেশ করলাম। আর দেখো কতটা সুন্দর, আসলে কি সুন্দর যেটাই বলো না কেন, কিন্তু ভয়ও লাগে, কারণ এখন প্রচুর জোক। তো ভালো থেকো।